Good morning everyone, welcome to Tukitaki by S D S Family. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই রেসিপিটা শিমলা মির্চের আলুর পুর দিয়ে একটা রেসিপি দেখাবো। সন্ধ্যাবেলায় স্ন্যাক্স আইটেমের জন্য এটা খুবই সুন্দর খেতে একটা রেসিপি। কাজের চাপে এটার ভিডিওটা আর পোস্ট করা হয়নি, তাই আজকে দিলাম। প্রথমে আলুগুলো কয়েকটা আলু সেদ্ধ করে নেব। শিমলা মির্চ কেটে বীজগুলো পরিষ্কার করে রেখেছি। তেল গরম হয়ে এলে ওর মধ্যে কাঁচা লঙ্কা, ছোট কুচি করে রাখা আদা আর জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপরে ওটার সাথে আলু মিক্স করে নামিয়ে তাতে দেব লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ভাজা জিরে গুঁড়ো।
এই তো ভুলে গেল, বলতে গিয়ে।
ঠিক আছে, এটা দেওয়া হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নেব। তোমরা এটা গরম মশলা গুঁড়োও অ্যাড করতে পারো তোমাদের টেস্ট মতো, অন্য কোনো মশলাও চাইলে অ্যাড করতে পারো। তোমরা পনির দিয়েও এটা বানাতে পারো, চিংড়ি দিয়েও বানাতে পারো। এবার ব্যাটারের জন্য বেসন, তার সাথে হাফ বেসন আর হাফ চাল গুঁড়ো দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, অল্প নুন স্বাদ মতো, জোয়ান হাতে মচলে দেবেন তাহলে ভালো টেস্ট হবে। তার সাথে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তারপরে অল্প অল্প জল অ্যাড করে এই যে এরকম কনসিস্টেন্সির যেন হয় ব্যাটারটা, এর থেকে একটু পাতলা হলে ভালো হয়। যাই হোক, এই রেসিপিটা মেয়ে আর আমি একসাথে মিলেই বানিয়েছি। যাই হোক, তো এই যে এইভাবে এবার শিমলা মির্চের ভেতরে কেটে রাখা শিমলা মির্চ যেগুলো ছিল তার মধ্যে আলুর পুরটা ভালো করে ভরে দিতে হবে। আস্তে আস্তে ভরবেন আর একদম যেন টাইট টাইট করে ভরবেন। এখানে তোমরা চিংড়ি, পনির, চিকেন কিমা যে কোনো পুর ইউজ করতে পারো তোমাদের টেস্ট অনুযায়ী। আমি ভেজই ট্রাই করেছি প্রথম দিন। যাই হোক, এবার তেল গরম, ভালো মতো গরম হয়ে এলে এই যে এগুলোকে ভালো করে ওই ডিপটার মধ্যে মাখিয়ে নিতে হবে ভালো করে, যাতে বেসনটা চারিদিকে মাখিয়ে তারপরে এক এক করে ভেজে নেব। এই যে ভালো করে কোনো জায়গা যেন বাদ না থাকে। মেয়ে করেছে তো আর একটু পাতলা করতে হতো, যাই হোক প্রথমবার ট্রাই করেছে, ভালোই বানিয়েছে। এরমভাবে ভালো করে মাখিয়ে গরম তেলের মধ্যে দুটো করে ভেজে নেব। যেহেতু শিমলা মির্চগুলো বেশ বড় সাইজেরই ছিল সেজন্য দুটো করেই ভেজেছি। আর তেলটা যেন একটু একটু ডিপ ফ্রাই করলে ভালো হবে খেতে টেস্টটা। আর তোমরা যদি এটাকে ডাবল কোট করে ভাজো, মানে একবার ভেজে নামিয়ে নেওয়ার পরে আবার ভাজলে বেশ কড়মড়ে হবে। এই যে এই হলো ফাইনাল লুক। সন্ধেবেলার টিফিনের জন্য, স্ন্যাক্সের জন্য খুবই ভালো একটা রেসিপি, তোমরা ট্রাই করতে পারো। আমরা তো চা দিয়ে এর সাথে কয়েকটা পেঁয়াজিও বানিয়েছি। তোমরা রেসিপিটা ট্রাই করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর বাড়িতে গেস্ট এলে একটা মাস্ট ট্রাই এই রেসিপিটা। আজকের মতো এখানেই শেষ করছি। বাই।